আজ সমস্ত দিন নদীর উপরে ভেসে চলেছি। আশ্চর্য এই বোধ হচ্ছে যে কতবার এই রাস্তা দিয়ে গেছি, এই বোটে চড়ে জলে জলে বেরিয়েছি এবং নদীর দুই তীরের মাঝখান দিয়ে ভেসে যাবার যে একটা বিশেষ আনন্দ আছে সে উপভোগ করেছি। কিন্তু দিন দুই ডাঙা বসে থাকলে সেটা ঠিকঠাক মনে থাকে না। এই যে একলাটি চুপ করে বসে থাকা, দুধারে গ্রাম, ঘাট, শস্যক্ষেত্র, চর, বিচিত্র ছবি দেখা দিচ্ছে এবং চলে যাচ্ছে। আকাশে মেঘ ভাসছে এবং সন্ধ্যের সময় নানা রকম রং ফুটছে। নৌকো চলছে, জেলেরা মাছ ধরছে, অহর্নিশি জলের এক প্রকার আদর পরিপূর্ণ তরল শব্দ শোনা যাচ্ছে। সন্ধেবেলায় বিস্তৃত জলরাশি শ্রান্ত নিদ্রিত শিশুর মতো একেবারে স্থির হয়ে যাচ্ছে এবং উন্মুক্ত আকাশের সমস্ত তারা মাথার উপরে জেগে চেয়ে আছে। গভীর রাত্রে যেদিন ঘুম নেই সেদিন উঠে বসে দেখি অন্ধকারাচ্ছন্ন দুকুল নিদ্রিত। মাঝে মাঝে কেবল গ্রামের বনে শৃগাল ডাকছে এবং পদ্মার নীরব খরস্রোতে ঝুপঝাপ করে পার খসে পড়ছে। এই সমস্ত পরিবর্তনশীল ছবি যেমন যেমন চোখে পড়তে থাকে, অমনি ভেতরে একটা কল্পনার স্রোত বইতে থাকে এবং তার দুই পারে ততদৃশ্যের মতো নব নব আকাঙ্ক্ষার চিত্র দেখা দিতে থাকে। হয়তো সম্মুখের দৃশ্যটা খুব একটা চমৎকার কিছু নয়, একটা হলদে রকমের তৃণ তরুশূন্য বালির চর ধুধু করছে, তারই গায়ে একটা জনশূন্য নৌকো বাঁধা রয়েছে এবং আকাশের ছায়ার ফিকে নীল বর্ণ নদী বেয়ে চলে যাচ্ছে। দেখে মনের ভেতর কিরকম করে বলতে পারিনে। বোধ হয় সেই ছেলেবেলায় যখন আরব্য উপন্যাস পড়তুম, সিন্দবাদ নানা নতুন দেশে বাণিজ্য করতে বাহির হতো, ভীত শাসিত আমি তোষাখানার মধ্যে রুদ্ধ হয়ে বসে বসে দুপুর বেলায় সিন্দবাদের সঙ্গে ঘুরে বেড়াতুম। তখন যে আকাঙ্ক্ষাটা মনের মধ্যে জন্মেছিল সেটা যেন এখনো বেঁচে আছে। ওই বালিচরে নৌকো বাঁধা দেখলে সেই যেন চঞ্চল হয়ে ওঠে। ছেলেবেলায় যদি আরব্য উপন্যাস রবিনসন ক্রুসো না পড়তুম, রূপকথা না শুনতুম, তা না হলে নিশ্চয়ই বলতে পারি ওই নদীর এবং মাঠের প্রান্তের দূরদৃশ্য দেখে ঠিক এরকম মনের ভাব উদয় হতো না। সমস্ত পৃথিবীর চেহারা আমার পক্ষে আরেক রকম হয়ে যেত।
এইটুকু মানুষের মনের ভেতরে বাস্তবিকে কল্পনা জড়িয়ে মড়িয়ে কি যে একটা জাল পাকিয়ে আছে, কিসের সঙ্গে কি যেন কি গেঁথে গেছে, কত গল্পের সঙ্গে, ছবির সঙ্গে, ঘটনার সঙ্গে, সামান্যের সঙ্গে, বড়র সঙ্গে জড়িয়ে গিঁট পড়ে আছে, প্রতিদিন অজ্ঞাতে জড়িয়ে যাচ্ছে। একটা মানুষের একটা বৃহৎ জীবনের জাল খুলতে পারলে কত ছোট এবং কত বড় মিশল আলাদা করা যায়।